2024 এবং 25, 2024-এর শেষে এবং 2025-এর প্রথমে যা একটু আনন্দ করলাম ছেলে মেয়ে আসাতে, তারই মাঝে একটুখানি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন আর আপনাদের মতামত জানাবেন যে 2024টা আপনাদের কেমন কাটলো এবং শুরুটা 2025 কেমন শুরু হলো। ছেলেমেয়েরা যখন বাইরে থাকে, বাড়িতে আসে, তখন তাদের বিশেষ দিনে কিছু আনন্দ দেওয়া যায় বা আনন্দ নেওয়া যায়, সেটা যে কি ভালো লাগে। অনেক দিন পর আমার মেয়েকে জন্মদিনে পেয়েছিলাম, তাকে আনন্দ করতে পেরেছি ঘরের মধ্যেই এবং ওর বাবা, আমি এবং আমার ছেলে মিলে। ও নিজের হাতে চিজ কেক বানিয়ে নিজেই সব কিছু করেছে। বলল যে মা, তুমি তো প্রতি বছর করো, এবার না হয় আমি একটু করি। তখন আমি বললাম, তোকে তো 2023-এও আমি কিছু করতে পারিনি। বলল, মা আমি এবার একটু করে দিক, তুমি খুশি হবা। তারপর ছোট্ট আয়োজনে আমরা খুব আনন্দ এবং সবাই মিলে এনজয় করলাম। নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আপনারা দেখছেন আমার মেয়ের জন্মদিনে, তবে এখন আপনাদের কোনো উইশ জানাতে হবে না, এটা 2024-এ, যেহেতু ও ডিসেম্বর মাসে এসেছিলো, 11 তারিখে ওর জন্মদিন ছিল, তাই ভিডিওটা করে রেখেছিলাম, দিতে পারিনি। আর 2024-এ একটা আনন্দ, আর 2025-এ আরও অনেক আনন্দ করেছি, তারই একটু একটু সব ঝলক আপনাদের মাঝে শেয়ার করছি। আমার মেয়ে আজ চলে গেছে, আবার 4-5 মাস পরে আসবে, তখন আবার কিছু আনন্দ স্মৃতি সব ভিডিও তুলে রেখে আপনাদের দেখাবো। মনটা খুবই খারাপ, তাই এই ভিডিওটা দেখলাম, এডিট করে আপনাদের মাঝে শেয়ার করছি। 2024টা লাস্টের দিকে খুব ভালো কাটলো, ছেলে মেয়ে আসলো, নানা জায়গায় ঘুরেছি, তার সব ভিডিও তুলে রেখেছি, আস্তে আস্তে করে ছাড়বো। এই 2024-এ ডিসেম্বরে মেয়ে আসলো, তারপর 2025-এ মেয়ে জানুয়ারি মাসে 11 তারিখে তার জায়গায় ও চলে গেল। যেহেতু ও পড়াশোনা বাইরে করে তাই চলে গেল। তাই তার কিছু স্মৃতি তুলে রাখলাম, ভবিষ্যতে ও যখন দেখবে ওরও ভালো লাগবে এবং আমি যখন বয়স্ক হয়ে যাব দেখবো ভালো লাগবে। আমরা এই বার্থডেটা ঘরেই ছোট করে মানালাম, খুব আনন্দ করেছি। তারপর আমরা হ্যামিল্টনগঞ্জে আমার ভাইয়ের কাছে আসি, সেখানে আমার মেয়ের বার্থডে পার্টি দিই পিএমজি ধাবাতে। হ্যামিল্টনে এটা নাম করা একটা ধাবা, যারা গেছেন বা যারা লোকালয় আছে তারা সবসময় এখানেই কোনো প্রোগ্রাম করে থাকলেই এখানেই যাবে। খুব ভালো জায়গা, অনেকগুলো ধাবা আছে। এবার এই ধাবাতে আমরা আসলাম, পরপর ধাবাতে ঘুরে এই ধাবাতেই আমাদের পছন্দ হলো, কারণ এর আগে যে ধাবাতে ছিলাম সেই ধাবাতে এবার গেলাম না। খুব ভালো সিনারি এবং এত ভালো পরিবেশ। আমরা দুপুর দুপুর গিয়ে ওখানে আনন্দ করলাম, ফটো তুললাম এবং ভিডিও করলাম। কারণ বিশেষ দিনে বা বিশেষ কিছুতে আমরা এখানেই শিলিগুড়িতেই রেস্টুরেন্টে যাই। তাই এবার মেয়েকে বলেছি মামার বাড়িতে চল, ওখানে গিয়ে মামাদের নিয়ে আমরা আনন্দ উপভোগ করব। তাই করলাম। পিএমজি ধাবাতে গিয়ে আমরা ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম এবং ভাইয়ের ছেলে মেয়েও খুব আনন্দ হলো। তাই মেয়ে এতে এত খুশি হলো যে মা সামনের বছর আসলে পরে আবার গিয়ে আবার মামার বাড়িতে আনন্দ করব। হ্যামিল্টনগঞ্জের সবাই পিএমজি ধাবার খুব নাম করে। আমিও গেলে যাই বললাম আপনাদের ভিডিওতে। তার মাঝে আমার ভাইয়ের বউ আমাকে ভিডিও করে দিচ্ছে, দিদি তুমি এত সুন্দর করে হাঁটছো আর গাছগুলো ধরছো, ভিডিও করব না? তারই মাঝে আমার ভাইয়ের ছেলে বলছে আমি গাছে উঠতে পারি পিসি, আমার ভিডিও করো। ও গাছে উঠে দেখাচ্ছে, দেখো আমি কত বড় হয়ে গেছি, আমি গাছে উঠছি। ও খুব আনন্দ করছে, বলছে পিসি আবার আসবে, আবার আনন্দ করব। ওরা সবসময় যায়, কিন্তু এবার আমি আসাতে ওদের আনন্দ আরও বেশি হয়ে গেল। যা যা খাওয়ার মেনু আমরা অর্ডার দিয়েছি ঠিক মতো এসছে এবং খেতেও খুব ভালো আর পরিবেশনও খুব ভালো। তন্দুরি রুটি বলুন বা চিকেন ললিপপ, বাটার চিকেন এবং ওখানকার লোকাল মাছের যে একটা ঝোল এত ভালো লেগেছে। তারপরে জিরা রাইস, স্যালাড, ফিশ ফ্রাই, মোটামুটি সবই পাওয়া গেছে এবং ভালো লেগেছে। আর আপনারা যারা লোকাল আছেন তারা তো মাঝে মাঝেই চলে যান আনন্দ করতে। আমরা তো সেরকম পারি না এখানে বারবার এসে আনন্দ করতে। আমাদের কাছে বছরে যখন যাই ভাইয়ের কাছে তখন এই পিএমজি ধাবাতে যেটুকুনি পারি আনন্দ করি, কিন্তু কোনোদিন ভিডিও করতে পারিনি। হ্যাঁ, ফটো তুলেছি, অনেকবার শেয়ার করেছি ফেসবুকে। এবার ভিডিওটি করে আপনাদের মাঝে শেয়ার করছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সব লাইট ধরছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে। আর দেখুন সূর্য একদম ডুবতে চলেছে। এই দৃশ্য তুলব না তা কখনো হয়? তাই দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করলাম, ফটো তুললাম। তবে আমরা এত যে আনন্দ করেছি তাও মনে হচ্ছে পরের দিন যদি থাকতাম আবার যেতাম। এখন জঙ্গলের পথ, এখানে চিতা, হাতি সব কিছু যেটা থাকে ফরেস্টে বার হবে, তার জন্য তাড়াতাড়ি রওনা হলাম। তবুও একটু জঙ্গলের ফটো তুলে নিলাম। দেখুন তারই মাঝে একটুখানি শেয়ার করে দিলাম আপনাদের মাঝে। কয়েকদিন খুব ভালো কাটিয়ে আসলাম, তারপর তো এসে ছেলেমেয়েরা চলে গেল। আর অনেক দিন পর আমরা ট্রেনে উঠলাম, সেই ট্রেনের জার্নিটা এত ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি।
প্রায় 4-5 বছর পর ট্রেনে চড়লাম, কারণ দূরে এখন আমার সেরকম যাওয়া হয় না। দূরে গেলে ব্যাঙ্গালোর আর মেয়ের ওখানে পুনায়, বোম্বে, কলকাতায় ফ্লাইটেই যাওয়া হয়, কারণ ট্রেনে অনেক দিন লাগে সময়, আর এখন সময়টাই পাওয়া যায় না হাজব্যান্ডের ছুটিতে। তাই ট্রেনে চড়ে এবার এত ভালো লেগেছে, আর বাইরে থেকে সেই চা গাছ গাছ এত ভালো লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করতে ভুলবেন না, তাহলে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে ভিডিও দেখতে পারবেন। সবার মাঝে শেয়ার করে দিবেন এবং লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে ঠিক সময় আপনাদের মাঝে আমি চলে আসব। হ্যাঁ বন্ধুরা, আস্তে আস্তে আমি অনেক রকম ভিডিও দিব, তার জন্য অপেক্ষা করুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।